আসসালামু আলাইকুম, রাহাত মীর বলছি, স্বাগত সবাইকে। বর্তনী এবং চলবিদ্যুৎ এই অধ্যায়টা আমাদের বিজ্ঞান এবং ফিজিক্সের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এখান থেকে মাস্ট বি কোশ্চেন্স এসে থাকে, কিন্তু এই অধ্যায়টা আমাদের কাছে অনেকের কাছে অনেক বেশি জটিল লাগে। তো এই অধ্যায়টাকে খুব সহজভাবে সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করবো আজকের ভিডিওতে। এবং আরও একটা কথা বলে রাখি, এই অধ্যায়ের প্লেলিস্টের ভিতরে এই অধ্যায়ের যতগুলো টপিকস আছে ইম্পর্টেন্ট, প্রত্যেকটা ইন ডিটেলসে বর্ণনা করা আছে। আমি জাস্ট ব্যাপারটাকে আপনাদেরকে শর্টলি এবং খুব সহজভাবে আজকের ক্লাসে উপস্থাপন করার চেষ্টা করব। তো একেবারে সহজভাবে বা শর্টলি উপস্থাপন করার চেষ্টা করি। প্রথমত হচ্ছে গিয়ে বর্তনী। বর্তনীটা কি? বর্তনী হচ্ছে একটা তার, মানে যার মধ্য দিয়ে বিদ্যুৎ চলে বা তড়িৎ চলে, মানে যার মধ্য দিয়ে, একেবারে ক্যাজুয়াল ভাষায় বলতে, যার মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয় বা কারেন্ট চলে, সেটাই হচ্ছে গিয়ে বর্তনী। বিদ্যুৎ চলার সম্পূর্ণ পথকে বর্তনী বলে। তাহলে বিদ্যুৎটা কোথায় চলে? বিদ্যুৎটা তো জাস্ট একটা তারের মধ্য দিয়ে চলে, তাহলে ওই তারটাই হচ্ছে আমাদের একটা বর্তনী। দ্বিতীয়ত হচ্ছে তড়িৎ প্রবাহ। তড়িৎ প্রবাহটা কি? তড়িৎ কিভাবে প্রবাহিত হয়? ইলেকট্রন প্রবাহ। যেমন এই একটা বস্তুর হচ্ছে 10 ভোল্ট, এই একটা বস্তুর হচ্ছে 10 ভোল্ট। যদি দুইটাকে একটা তার দিয়ে যদি আমরা সংযুক্ত করে